হ্যালো বন্ধুরা, Sampa's Creation's আপনাদের সকলকে স্বাগত। একঘেয়ে পটল খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন এই রেসিপিটি অবশ্যই তৈরি করে দেখতে পারেন। পটলের একটি অতি সুস্বাদু একদম নতুন ধরনের রেসিপি আজকে তৈরি করব। প্রথমেই পটলের গাটা চেঁচে নেব। আমি এখানে দুটো পটল নেব আমার এই রেসিপিটি তৈরি করার জন্যে। তো গাটা ভালো করে চেঁচে নিয়ে এর মুখটা একটু কেটে নেব। এখন আমি পটলের দুটোই গা ছাড়িয়ে নিয়েছি, চেঁচে নিয়েছি, নিয়ে মুখটা কেটে নিচ্ছি। নিয়ে এটা একটু গ্রেট করে নেব। আর আপনারা এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমি এটা গ্রেট করে নিচ্ছি, এটা একদম বাটার মতো হয়ে যাবে। তো এখন আমি পটলটা গ্রেট করছি। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এটা পটলের বিচিটা এটা রেখে দিচ্ছি, এটা পরে রান্নায় ব্যবহার করে নেবো। এখন দেখুন একদম এটা বাটার মতো হয়ে গিয়েছে। এবারে নেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার এটাকে শিলে বেটে নেব। এটাকে মিক্সিতেও বাটতে পারবেন। তো এখন আমি এটাকে বেটে নিচ্ছি। শিলে বাটলে খুবই ভালো হবে আর মিক্সিতেও ভালো হবে। তো বাটা হয়ে গিয়েছে চিংড়ি। এবারে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি আধখানা এটা বেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজটাও বাটা হয়ে গিয়েছে, চিংড়ির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এতে দেবার জন্যে দুটো কাঁচা লঙ্কা বেটে নেবো। যদি ঝাল আপনারা বেশি খেতে চান তো আরেকটু বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। তো দেখুন আমি এই কাঁচা লঙ্কাটা বেটেছি, এটা এর সাথে মিশিয়ে দেবো। এখন এতে আরেকটু দেবো হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে এটা দেখুন আমি আধখানা পেঁয়াজটা কিন্তু নিয়েছি। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর সেই পটল বাটাটা যেটা মানে গ্রেট করে রেখেছি, সব একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। মানে চিংড়ি, পটল আর পেঁয়াজ আর নুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এটা এখন আমি মিশিয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা কড়াতে আমি একটু জল বসিয়ে দিয়েছি, সেখানে জলটা ফুটে গেলে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প আর একটু নুন দিলাম, দিয়ে ভালো করে এটা একটু নেড়ে নেব। জলটা এখন ফুটছে, এর মধ্যে এই মাখাটার থেকে চামচে করে একটু একটু করে দিয়ে দেবো, বেশ বড়ার মতো করে। এটা হাতে করেও দিতে পারবেন। আর একটা জিনিস, এই চিংড়ি মাছটা আপনারা যতটা নেবেন পটলটা তার থেকে একটু কম দেবেন, তাহলে এটা খুব ভালো হবে বড়াগুলো। এটা অল্প কিছুক্ষণ পরই ফুটে যাবে। দেখবেন বড়াগুলো যখন ফুটে সিদ্ধ হয়ে যাবে ওপর দিকে ভেসে উঠবে। বেশি নাড়ানাড়ি কিন্তু একদম করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এখন দেখুন ফুটছে।
আমি খালি অল্প একটু খুন্তি দিয়ে একটুখানি সরিয়ে দিলাম, বেশি আমি কিন্তু নাড়ছি না। এখন এটা ফুটুক, এটা হয়ে গেলেই বন্ধ করে দেবো। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটাকে আমি এই বড়টা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটাও আপনারা বেটে দিতে পারেন। তো এখন দেখুন এটা হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। কি সুন্দর বড়া হয়ে গিয়েছে, পটল আর চিংড়ির দুটোই মিশ্রণ। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, সাদা তেলেও করতে পারবেন এটা। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু হয়ে গেলে যে পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছি ওটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলেই এতে আমি দিয়ে দেবো রসুন। রসুনটা আমি থেঁতো করে দিয়েছি, একটা রসুনের হাফ রসুন আমি এখানে দিয়েছি। তো এবার ভালো করে এটা ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজে অল্প একটু কালার আসলে আমি দুটো পটলকে বেটে রেখেছি মিক্সিতে, আর সেই পটলের বিচিগুলো সব একসাথে বেটে নিয়েছি, এখানে সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করেই করছি। তো একটু আদা বেটে নিচ্ছি, আদা তো লাগবেই, তো আদাটাও আমি এবার এতে দিয়ে দেবো। আদা বাটা হয়ে গিয়েছে আমার, এতে দিয়ে দিলাম আদাটা। দিয়ে আবারও একটু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি আদাটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে একসাথে। মশলাটা একটু ভাজা ভাজা করতে হবে, নাহলে মশলার আবার কাঁচা গন্ধ থাকবে। সব একসাথে আমি এখন মিশিয়ে নিচ্ছি। দুটো বড় সাইজের টমেটো বেটে দিয়ে দিলাম। টমেটোটা এমনিও কেটে দেওয়া যেত, কিন্তু বেটে দিলে বেশ গ্রেভিটা ভালো হয়। তো এখন খুব ভালো করে সব মিশিয়ে নিচ্ছি, কষিয়ে নেবো এবার। এখন শুধু কষানোর পালা। এবার পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। আমরা একটু ঝাল কম খাই বলে একটু ঝাল কম দিয়েছি, আপনারা ঝাল যদি বেশি খান দিতে পারেন, তবে ঝাল কিন্তু আরও একটু দেয়া আছে ওই চিংড়ির বড়ায়, সেই জন্যে বুঝে দেবেন। তো একটু নুন দিয়ে দিয়েছি, সব মিশিয়ে দিয়েছি, কষা হয়ে গিয়েছে। এবারে বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। এটা একটু ফুটিয়ে নিতে হবে মশলাটা। তো এখন এটা একটু ফুটিয়ে নেবো। তো এতে কিন্তু খুব বেশি জল দেবো না, কারণ চিংড়ি বড়ায় খানিকটা জল আছে মশলার মিশ্রণ দেওয়া যেটা তৈরি করেছি। এবার এটা একটু ফুটতে শুরু করেছে, একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এখন নেড়ে নেবো। এবারে চিংড়ির বড়াটা এতে মিশিয়ে দেবো, ফুটিয়ে নেবো অল্পক্ষণ, কিন্তু খুব বেশি ফোটাবেন না। এবারে একটু ভালো ঘি দিয়ে দিলাম, খুব ভালো খেতে লাগবে বলে। এটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, সার্ভ করে দেবো। বন্ধুরা অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, পটলের সাথে চিংড়ি দিয়ে এভাবে অতি সুস্বাদু খেতে হয়, আর একদম নতুন ধরনের একটা রান্না, খুবই ভালো লাগবে খেতে।
আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।